আমরা দুঃখিত ভাই, আমরা চলে যাবো।
না ভাই, আজকে আপনারা আজকেও মানুষ মারছেন, দুইজন মারছেন আপনারা।
ভাই, আমরা সবাই হাতে হাত ক্ষমা চাচ্ছি ভাই, আপনার চলে যান, আমরা একটা ফায়ার করবো না। আপনারা বলছেন আমরা রাইফেল জমা দিতে, আমরা এই অস্ত্র লুকাই রেখেছি, আমরা কোনো সময় ফায়ার করবো না ভাই, প্লিজ ভাই, প্লিজ
আপনার ফায়ার করবেন না? না তা আপনারা যে এই এতদিনে যে সাড়ে বারোশো মানুষ মারছেন, আপনাদেরকে বুক কাঁপে না? না আপনাদের ঘরে কি ভাই বোন নাই?
করছি ভাই, আমাদের জায়গায় কেউ যায় না ভাই, প্লিজ আপনাদের কাছে দুই হাতে ক্ষমা চাচ্ছি আমরা, আপনারা চলে যান প্লিজ
শোনেন শোনেন শোনেন, আপনারা যেরকম মানুষের মায়ের বুক খালি করছেন, আল্লাহর আরশ থেকে আপনাদের উপর গজব নেমে আসবে, আপনাদের উপর গজব নেমে আসবে।
ভাই,
এটা প্রত্যেক সাড়ে বারোশো মায়ের অভিশাপ,
প্লিজ ভাই, আপনার
এটা সাড়ে বারোশো মায়ের মায়ের অভিশাপ।
ঠিক আছে ভাই, আমরা সেভাবে থাকবো ভাই, প্লিজ
আচ্ছা না না, এটা কাজ করেন, আপনারা চলে যান, অস্ত্র রেখে চলে যান।
আপনার আপনারা চলে যান, আমরা চলে যাবো
এই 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 এদিকে আসেন, এদিকে আসেন না,
ভাই, আপনারা চলে যান, আমরাও চলে যাবো ভাই, হ্যাঁ চলে যাবো ভাই,
আপনারা চলে যাবেন। আচ্ছা আপনার অস্ত্র অস্ত্র নেমে চলে যান।
মানে তোমাদের আমি বলে দিচ্ছি, কেউ ফায়ার করবে না, আপনারা নিরাপত্তা পালন করবেন, আমরা নিরাপত্তা পালন করবেন।
শিওর? আচ্ছা ঠিক আছে। না না না, আমরা
আমি আপনার সাথে বলছি, আমিও ছাত্র, আপনার মতো
আপনার ছাত্র। আচ্ছা না, আপনার ছাত্র হলে আবার কিভাবে পারেন এতগুলো মায়ের বুক খালি করতে?
আমি কিন্তু আপনার মতো পড়াশোনা করে ভাই, আমি বলছি আর একটা ফায়ার চলবে না এখানে থেকে, আপনারা নিরাপত্তা পালন করেন, সুশৃঙ্খলভাবে পালন করেন।
আচ্ছা না না, আচ্ছা এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই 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 যান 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 এ ভাই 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 যান এ যান।
ভাই প্লিজ, ভাই প্লিজ, আমরা কিন্তু অনেকবার অনুরোধ করছি ভাই, প্লিজ, আমরা কিন্তু অনেকবার অনুরোধ করছি ভাই, প্লিজ
আচ্ছা ভাই ভাই ভাই, আচ্ছা ভাই ভাই যাবে গা। এ ভাই, আরে আরে চলে যাবে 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 যান যান যান, আচ্ছা চলে যাবে চলে যাবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা চলে যাবে। আচ্ছা ভাই চলবে।
একটা গুলি চলবে না আমাদের এখান থেকে ভাই, একটা গুলিও চলবে না এখানে থেকে ভাই, প্লিজ।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। এ ভাই ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই বাইরেন বাইরেন এ ভাই ভাই বাইরেন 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 এ ভাই বাইরেন এ ভাই বাইরেন এ ভাই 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 প্লিজ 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 ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ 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 ভাই প্লিজ ভাই আপনার পারেন আপনি পারেন ভাই পারেন। এ এ এ ভাই ওরা আত্মসমর্পণ করছে, ভাই ওনারা আত্মসমর্পণ করছে, এ ভাই ওনারা আত্মসমর্পণ করছে, এখানে কোনো কথা নাই। এ ভাই এ ভাই এ ভাই ভাই পারেন।
আপনার কি ভাই মামুন নাই ভাই? আপনার কি ভাই নাই ভাই?
হাসিনার পোশাক উদ্ধার।
হাসিনার পোষা কুত্তা, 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 হাসিনার পোষা কুত্তা।
আমরা থেকে সব পুলিশ নিচে নেমে এবং অস্ত্র জমা দিতে অস্ত্র আছে, অস্ত্র একটা বাইরও করবো না ভাই।